আজকে আমরা আলোচনা করতে চলেছি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য ভূগোল বিষয়ের ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশে থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন উত্তর, যেগুলি বিভিন্ন বারবার পরীক্ষাতে এসেছিল এবং এই প্রশ্নগুলো এই এই টপিকগুলি থেকেই আমাদের প্রশ্ন তৈরি হয়। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দিবে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যাচ খুলেছি, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রতি রবিবার তোমাদের একটা মক টেস্ট নেওয়া হয় এবং তার সাথে সাথে ফ্রিতে বিভিন্ন বিষয়ে যে কোনো নোট তোমাদেরকে প্রোভাইড করা হয়। আর যদি কোনো ছাত্রের বা কোনো ছাত্রী প্রশ্ন উত্তরে কোনো কনফিউশন থাকে, তো অবশ্যই সেই সমস্ত প্রশ্ন উত্তরের কনফিউশনও দূর করা হয়। এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই তোমাদের হোয়াটসঅ্যাপ ব্যাচ শো হবে, তো অবশ্যই তোমরা সেখানে যুক্ত হয়ে যাবে। আজকের টপিক যেটা হচ্ছে সেটা হলো যে যে এই অধ্যায় ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় আমরা এখন কিন্তু সেগুলো আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলি পরীক্ষাতে বারবার আসে বা দেওয়া হয়। আমরা এগুলি টেস্ট পেপার বা স্কুলের যে টেস্ট এক্সাম হবে সেখানেও কিন্তু আমরা এই প্রশ্নগুলি পাবো। তো শুরু করি আমাদের আলোচনা পর্ব। এক নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশ বলতে কি বোঝো? ভারতীয় উপমহাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার বিস্তৃত ভূভাগ, যার মধ্যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ অন্তর্ভুক্ত। হিমালয়, ভারত মহাসাগর ও বিভিন্ন নদী পর্বত দ্বারা সীমাবদ্ধ এই অঞ্চলটি ভৌগোলিক, ঐতিহাসিক, সাংস্কৃতিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। বহু জাতি, ধর্ম, ভাষার সম্মিলন এখানে দেখা যায়। আমাদের যে প্রশ্নগুলি আমরা আলোচনা করছি, এই প্রশ্নগুলি কারোর হয়তো পড়তে ইচ্ছা করে না, তবু যদি এই প্রশ্নগুলি একটা ডাউনলোড করে আমরা যদি চালাই বা যেমন বিভিন্ন সিনেমা বা গান দেখি সেরকম করে যদি আমরা অডিওটা চালিয়ে রাখি, তো অবশ্যই আমাদের ব্রেনে শুনতে শুনতে হয়তো এই প্রশ্নগুলি উত্তর তোমাদের মুখস্থ হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই প্রশ্নগুলি মনোযোগ সহকারে দেখবে এবং পড়বে, কারণ এর বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন হয় না। দুই নম্বরের প্রশ্ন থাকে এখান থেকে তিন চারটে, তো আমাদের এই কুড়িটা প্রশ্নের মধ্যেই থাকবে অবশ্যই আশা করি। নেক্সট প্রশ্ন, মরুস্থলী বলতে কি বোঝে বোঝো? মরুস্থলী হলো এমন ভূমি যেখানে বার্ষিক বৃষ্টিপাত অত্যন্ত কম, সাধারণত দুশো পঞ্চাশ মিলিমিটার অথবা তারও কম। এখানে উদ্ভিদ ও প্রাণীর উপস্থিতি অত্যন্ত স্বল্প এবং পরিবেশ অত্যন্ত শুষ্ক। বালি, পাথর এবং কখনো খাড়া টিলা ভূমি নিয়ে মরুস্থলী গঠন করে। উদ্ভিদ এখানে অভি- অভিযোজিত, যেখানে ক্যাকটাস, খেজুর ইত্যাদি গাছ লক্ষ্য করা যায়। যে দুশো পঞ্চাশ মিলিমিটার, এখানে আমরা যে মিলিমিটার থেকে যদি সেন্টিমিটারে কনভার্ট করি তো সেটা দাঁড়াবে পঁচিশ সেমি। নেক্সট কোশ্চেন, মালনাদ ও ময়দান কি? মালনাদ বলতে পশ্চিমঘাট পার্বত এলাকার উঁচু বনভূমি যুক্ত অধিক বৃষ্টিপাত বৃষ্টিপ্রাপক ভূমিকে বোঝানো হয়। ময়দান হলো কর্ণাটকের পূর্ব অংশের সমতল, কম বৃষ্টিপাত, কৃষি বান্ধব ক্ষেত্র বিশিষ্ট বিস্তৃত এলাকা। মালনাদ রেন ফরেস্ট, ময়দান ড্রাই ফার্মল্যান্ড। জলবিভাজিকা ব্যবস্থাপনা বলতে কি বোঝো? জলবিভাজিকা ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এই প্রশ্নটি আমরা ক্লাস সিক্স থেকে বা সেভেন থেকে আমরা দেখতে পাই, ছোট্ট ছোট্ট আকারে থাকে। কিন্তু আমাদের এখন ক্লাস টেন, তাই এই প্রশ্নের উত্তর আর ছোট্ট হলে আর সুন্দর হবে না বা তুমি দুই মার্কস পাবে না। তো প্রশ্নটি লিখতে হবে ঠিক এইভাবে যে জলবিভাজিকা ব্যবস্থাপনা মানে কোনো নদী বা জলাধারার মধ্যে বিভক্ত ভূমি পরিবেশগত, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য সম্পদ ও কার্যক্রম পরিচালনা। এতে জলস্রোত, মৃত্তিকা, বন, কৃষি এবং বন বন মানব সম্পদ সমন্বয় করা হয়, যাতে পানি সংরক্ষণ, মৃত্তিকা রক্ষা এবং মানুষের জীবনযাপনের উন্নয়ন হয়। পরের প্রশ্ন হচ্ছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি বোঝায়? মেইনলি প্রশ্নটা হচ্ছে এটাই যে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প হলো এমন শিল্প যেখানে বৃহৎ ও জটিল যন্ত্র, সরঞ্জাম, অবকাঠামো এবং প্রকৌশলগত সামগ্রী উৎপাদনের উৎপাদন হয়, যেমন লোহা, ইস্পাত, জাহাজ, রেল, বিদ্যুৎ উৎপাদনের যন্ত্রপাতি। এতে প্রযুক্তিগত দক্ষতা ও উচ্চতর বিনিয়োগ এর প্রয়োজন। পরের প্রশ্ন যে কারিওয়ার বা ছিটমহল কি? কারিওয়া বা ছিটমহল কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু যে মাধ্যমিক পরীক্ষার জন্যই না, এই প্রশ্নটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আমরা দেখতে পাই। তো এই প্রশ্নটার উত্তর হলো যে কারিওয়ার হলো কাশ্মীরি অঞ্চলের প্লাবনভূমি, যা প্লেস্টোসিন যুগে গঠিত উঁচু শুষ্ক ছড়ানো টিলা। ছিটমহল হলো সীমান্তবর্তী দুই দেশের মাঝে থাকা বিচ্ছিন্ন ভূখণ্ড, যা কোনো দেশের মালভূমির সাথে যুক্ত নয়, যেমন ভারত বাংলাদেশের সীমান্ত। সাত নম্বর প্রশ্ন হচ্ছে হিউমাস কাকে বলে? হিউমাস হলো মৃত উদ্ভিদ ও প্রাণীর জৈব পদার্থের অবশেষ, যা মৃত্তিকায় মিশে উর্বরতা বাড়ায়। এটি সাধারণত শুকনো, অন্ধকার, নরম এবং পুষ্টিযুক্ত। গাছের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, মৃত্তিকার কাঠামোর উন্নয়ন করে। আট নম্বর প্রশ্ন, মৃত্তিকা সৃষ্টিকারী উপাদানগুলি কি কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটি বারবার পরীক্ষাতে আসেও। তো এখানে মৃত্তিকার উপাদান হলো শিলা, জলবায়ু, জীবজগৎ, উদ্ভিদ ও প্রাণী, সময় এবং ভূমির পরিস্থিতি, যাকে আমরা ইংরেজিতে বলা হয় রিলিফ। রিলিফ হচ্ছে আরেকটা কোশ্চেন যেটা আলাদাভাবে আছে।
রিলিফ বা রিলিফকে আরেকটা ভাষায় বলা হয় যে মৃত্তিকার পরিলেখ। মৃত্তিকা সৃষ্টির এই উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই শিলা আলাদা একটা ডেফিনিশন, জলবায়ুরও আলাদা একটা ডেফিনেশন, জীবজগতেরও ডেফিনেশন। এই ডেফিনেশন গুলোকে একটু সুন্দরভাবে লিখলে একটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর হয়ে যায় এবং সেখানে পাঁচ মার্কসই দেওয়া হয়। নেক্সট আমরা আলোচনা করব কয়াল বলতে কি বোঝো। কয়াল বলতে কি বোঝো? কয়াল হলো মৃত্তিকার উপরিভাগে থাকা এক ধরনের জলাভূমি যা গ্রীষ্মকালে শুকিয়ে যায় এবং বর্ষাকালে জলমগ্ন থাকে। এতে জমিতে আর্দ্রতা থাকে। এতে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। ভারতের বাগার ও রহি বলতে কি বোঝায়? ভারতের বাগার ও রহি বলতে কি বোঝায়? বাগার হলো ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে উঁচু শুষ্ক অববাহিকা অঞ্চল। রহি হলো নিম্নাঞ্চলীয় অ্যালুভিয়াল ভূমি, যেখানে জমিতে ভূগর্ভস্থ জল সহজেই পাওয়া যায় এবং কৃষির জন্য উপযোগী। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো? তোমরা এতক্ষণ দেখলে দশটি প্রশ্ন। এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করে আমাদের প্রশ্ন পর্ব। শিকড় আলগা শিল্প হলো এমন শিল্প যা কোনো নির্দিষ্ট স্থানে সাথে সম্পর্কিত নয়, এটি স্থানান্তরযোগ্য। কাঁচামালের উৎস বাজার বা শ্রম সহজেই পাওয়া যায়, যেমন ইলেকট্রনিক্স, সফটওয়্যার ইন্ডাস্ট্রি ইত্যাদি। জায়দ শস্য কি? জায়দ শস্য হলো ভারতের গ্রীষ্ম মৌসুমে মৌসুমি মার্চ থেকে জুন উৎপাদিত ফসল, যা রবি ও খারিফ শস্যের মাঝখানে চাষ হয়। উদাহরণ তরমুজ, শসা, কুমড়া, মুগ ডাল ইত্যাদি।
সিরোজে মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। সিরোজে মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য হলো যে, এক, এই মৃত্তিকা শুষ্ক অঞ্চলে শুষ্ক অঞ্চলে গঠিত হয়, বিশেষত স্টেপ অঞ্চলগুলিতেই পাওয়া যায়। দুই, এতে জৈব পদার্থ কম, সাধারণত ছাই রং এবং ক্ষার জাতের ক্ষার জাত প্রাকৃতির হয়। বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও। বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা হলো নদীর জলসম্পদ বিভিন্ন উদ্দেশ্যে, যেমন সেচ, জলবিদ্যুৎ, পানীয় জল, মৎস্য চাষ, বন্যা নিয়ন্ত্রণ ইত্যাদির জন্য সমৃদ্ধ সমৃদ্ধভাবে ব্যবস্থাপনা করাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। পেট্রোলিয়াম শিল্প, পেট্রো রাসায়নিক শিল্প কাকে বলা হয়? পেট্রো রাসায়নিক শিল্প বলতে বোঝায়, পেট্রো রাসায়নিক শিল্প হলো পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস থেকে বিভিন্ন রাসায়নিক পণ্য উৎপাদনের শিল্প, যেমন প্লাস্টিক, সারের কাঁচ সারের কাঁচামাল, সিনথেটিক রাবার ইত্যাদি। পরের প্রশ্ন হচ্ছে সামাজিক বনসৃজনে দুটি সুবিধা লেখো। সামাজিক বনসৃজনের দুটি সুবিধা হলো পরিবেশের উন্নয়ন ভূমিকা ও জল সংরক্ষণ। দুই নম্বর হচ্ছে গ্রামীণ মানুষের জীবিকা, জ্বালানি ও পশুপালনের খাদ্য সরবরাহ করা। পরের প্রশ্ন হচ্ছে মানুষ জমির অনুপাত কাকে বলে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আছে এবং কি এটি তোমাদের মাধ্যমিকের টেস্ট পেপারে দেখবে অনেক জায়গাতে প্রশ্নটি দেওয়া হবে এবং কি স্কুলের টেস্ট পরীক্ষাতেও থাকবে এই এই সমস্ত প্রশ্নগুলি যে মানুষ জমির অনুপাত কাকে বলে। একটি নির্দিষ্ট অঞ্চলে মোট জনসংখ্যা ও মোট ভূখণ্ডের অনুপাতকে মানুষ জমির অনুপাত বলে। এটি ভূমির ব্যবহারের দক্ষতা ও চাপের ইঙ্গিত দেয়। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে যে নগরায়নের পদ্ধতিগুলি কি কি, মানে নগরায়ন নগর কিভাবে বিস্তার লাভ করেছে। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক বৃদ্ধি, যেখানে জনসংখ্যা বাড়ে। দুই নম্বর হচ্ছে গ্রাম থেকে শহরের গমন, যেখানে গ্রামের গ্রামীণ গ্রাম থেকে শহরে অভিবাসন করে মানুষ। তিন নম্বর হচ্ছে প্রশাসনিক সম্প্রসারণ, যেখানে মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যাল এলাকার সংযোজন হয়।
উনিশ নম্বর প্রশ্ন যে শিপিং লেন কাকে বলে? শিপিং লেন হলো সাগর বা নদীতে চিহ্নিত নিরাপদ পথ যেখানে জাহাজ চলাচল করে। আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজগুলো এসব নির্ধারিত পথ অনুসরণ করে গতিপথ ঠিক রাখে, একে বলা হয় শিপিং লেন। কুড়ি নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা খুবই তোমাদের কাছে আনকমন থাকবে যে বন্দরের পশ্চাৎ ভূমি কাকে বলা হয়? এটি আহ সমস্ত প্রশ্ন জানলেও কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর একটু কনফিউজ হয়ে যায়। তো প্রশ্নের উত্তর হচ্ছে যে বন্দরের পশ্চাৎ ভূমি হলো বন্দরের পিছনে বিস্তৃত এলাকা যা সেই বন্দরের বন্দরকে কাঁচা মাল, পণ্য এবং শ্রম সরবরাহ করে। অর্থাৎ সেই অঞ্চল যারা বন্দরকে অর্থনৈতিক সমর্থ সমর্থন প্রদান করে তাকে বন্দরের পশ্চাৎ ভূমি বলে। একুশ নম্বর প্রশ্ন যে ধাপ চাষের গুরুত্ব কি? ধাপ চাষ কেন করা হয়? উত্তর হচ্ছে যে পাহাড়ি অঞ্চলে সমতল ধাপে ধাপে মাঠ তৈরি করে ধান, শাকসবজি ও ফসল চাষ করা হয়। এতে মাটি ক্ষয় কমে, জল সংরক্ষণ হয় হয় ও উৎপাদন বাড়ে। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে যে বাগিচা কৃষি কাকে বলে? বাগিচা কৃষি হলো অর্থকারী অর্থকারী বৃক্ষ ফসল যেমন চা, কফি, রাবার, কাকোয়া ইত্যাদি। বেশিরভাগ বৃহৎ বাগিচা ভিত্তিক কৃষি পদ্ধতি সাধারণত পাহাড়ি বা উঁচু এলাকায় হয়ে থাকে এই সমস্ত কৃষি কাজগুলি। বিশুদ্ধ কাঁচামাল বলতে কি বোঝায়? বিশুদ্ধ কাঁচামাল হলো এমন কাঁচামাল যা গুণগত মান খুবই ভালো, অবিশু- অশুদ্ধ কম এবং শিল্প উৎপাদনের জন্য সরাসরি ব্যবহারযোগ্য, যেমন বিশুদ্ধ লোহ আকরিক, তুলা ইত্যাদি। পরের প্রশ্ন হচ্ছে যে স্থিতিশীল উন্নয়ন বা ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝায়? স্থিতিশীল উন্নয়ন হলো এটি এমন উন্নয়ন যা বর্তমানে চাহিদা পূরণ করে, ভবিষ্যতে প্রজন্মের সম্পদ নষ্ট করে না, পরিবেশের সামাজিক এবং অর্থনৈতিক দীর্ঘমেয়াদী ভারসাম্য রক্ষা করে। শেষ প্রশ্ন হচ্ছে যে আদমশুমারি কি? আদমশুমারি একটি নির্দিষ্ট সময়ে কোনো অঞ্চলের মোট জনসংখ্যা, লিঙ্গ, বয়স, বৃত্তি, শিক্ষা ইত্যাদি সম্পর্কে সরাসরিভাবে তথ্য সংগ্রহ এবং নথিবদ্ধকরণকে আদমশুমারি বলে। যৌথভাবে দেশব্যাপী পরিচালিত হয় এটি।
তো তোমরা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা আলোচনা করব তিন নম্বরের প্রশ্ন উত্তর, এই অধ্যায়ের তিন নম্বরের প্রশ্ন উত্তর। আর তোমাদেরকে আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ নোটিশ, যেটা হচ্ছে যে তোমাদের জন্য যে হোয়াটসঅ্যাপ ব্যাচ খুলেছি তার লিঙ্ক তোমরা কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবে। এখানে রোজ রবিবার একটি করে মক টেস্ট নেওয়া হয়, আর ওই ব্যাচে যারা যুক্ত হবে তাদের কোনো টাকা লাগবে না এবং তাদের সম্পূর্ণ ফ্রিতে গাইড করা হবে। বর্তমান পরিস্থিতিকে লক্ষ্য করে আবার আমি এইভাবে নতুন করে ভিডিও বানাতে শুরু করছি। তো তোমরা যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমাদের জন্য আমি তোমাদের সম্মুখে আনতে পারি। আর এই ব্যাচের আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে যে তোমাদেরই সাফল্য, তোমাদের সাফল্য হচ্ছে আমাদের এই ব্যাচের প্রধান লক্ষ্য। তোমরা যাতে ভালো একটা মার্কস পাও সেই উদ্দেশ্য করেই আমরা এই ব্যাচ খুলেছি। এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আজকে আমরা দুই নম্বরের প্রশ্নগুলি আলোচনা করলাম। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা একটা কমেন্ট করবে এবং লাইক করবে। আর তোমাদের যদি কোনো প্রশ্নের বুঝতে অসুবিধা হয় বা নিজে থেকে কোনো প্রশ্ন জানতে ইচ্ছে হয় তো অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে, আমি তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিওটা দেখার জন্য thank you so much. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, take care.